এর আগের ভিডিওগুলোতে কিভাবে হলুদ লাগিয়েছিলাম এবং হলুদ গাছের কি পরিচর্যা করেছিলাম সেটা দিয়েছিলাম। আজকে দেখাবো যে সেই হলুদ গাছগুলোতে কীরকম পরিমাণে হলুদ হয়েছে, সেই হলুদগুলোকে এখন আপনাদের তুলে দেখাবো। দেখছেন গাছগুলো সব মারা গেছে। এখন গাছগুলোকে একদিক থেকে তুলে নেব। হাত দিয়ে টানলে খসে যায়, যেহেতু শুকিয়ে গেছে। যদি না খসে সেক্ষেত্রে হাঁসুয়ার সাহায্যে কেটে নিতে পারেন গোড়া থেকে। দিয়ে হলুদ তোলার আগে জমিটা পরিষ্কার করে নেব, তাহলে কাজটা খুব তাড়াতাড়ি হবে এবং হলুদগুলো খুঁজে পেতেও সুবিধা হবে। আর এই পাতাগুলো দিয়ে আবার হলুদগুলো সিদ্ধ করা যায়, তার জন্য হলুদ পাতাগুলোকে ছিঁড়ে এক জায়গায় করে দিচ্ছি। এইভাবে হলুদ জমিটা পুরো পরিষ্কার করে দেওয়ার পর একদিক থেকে লাইন বাই লাইন হলুদগুলোকে তুলে দেখাবো কিরকম পরিমাণে হলুদ হয়েছে। দেখছেন আমি খোঁড়াটা দেখাতে পাচ্ছি না, যেহেতু একাই কাজ করছি সেক্ষেত্রে তো কিছুটা জায়গা খুঁড়ে দেখাচ্ছি। দেখছেন এক একটা গাছে কিরকম পরিমাণে হলুদ হয়েছে, অনেক বড় বড় চাপ হয়েছে। দেখছেন গাছগুলো তুলে নেওয়ার পর এগুলো দেখাচ্ছি। প্রতিটা গাছে কিন্তু অনেকটা পরিমাণে হলুদ হয়েছে। সেগুলোকে এখন বস্তায় ভরে বাড়ি নিয়ে যাব, তারপর পরিষ্কার করে আবার দেখাবো। দেখছেন প্রতিটা ঝাড় একদম হলুদে একদম ভরে আছে, সেটাকে ভেঙে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সেই গাছটা, সেই গাছের চারো সাইডে সেই হলুদগুলো হয়েছে। যে গাছগুলো যেরকম মানে জোরালো হবে হলুদগুলো সেম ভাবে সেই হলুদগুলো বড় হবে বা অনেকটি পরিমাণে হবে একটা গাছ থেকেই। তাই গাছগুলোকে প্রথম থেকেই কেয়ার করতে হবে যেন গাছের গ্রোথ ভালো থাকে। আমার গাছগুলো বেশ গ্রোথ ছিল, তার জন্য দেখছেন প্রতিটা ঝাড়ে যথেষ্ট পরিমাণে হলুদ হয়েছে। দেখছেন প্রতিটা গাছে যথেষ্ট পরিমাণে হলুদ আছে এক একটা গাছে। এই যে এটা হচ্ছে সেই গাছটা, সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি কিছু কিছু। আর হলুদগুলো কিরকম গাছ হয়েছিল সেটা তো দেখেছিলেন, সেটাও দেখানো হয়েছিল। এর আগে দুটো ভিডিও দেওয়া আছে। এই কোদালের সাহায্যে এখন আমি প্রতিটা লাইন থেকে সেই হলুদগুলোকে তুলে তুলে আলাদা করছি। দেখছেন অল্পটুকু জায়গা তুলেছি, এখন সবগুলো বাকি আছে। এগুলো তুলে বস্তায় ভরে নিয়ে গিয়ে বাড়ি গিয়ে পরিষ্কার করা হবে। এখানেও আছে অনেকটা, এগুলোকে এখন বস্তায় ভরে নেব। অল্প অল্প করে তুলে বস্তায় ভরে রেডি করে নেব। যতগুলো তোলা সম্ভব সেগুলোকে তুলে বাড়ি নিয়ে যেতে হবে, এখানে আবার ফেলে রাখা যাবে না, তাই অল্প অল্প করে তুলে বস্তায় ভরে নিচ্ছি।
বাড়ি নিয়ে গিয়ে যেগুলো খাবার জন্য সিদ্ধ করা হবে সেগুলো আলাদা করা হবে, আর মুড়াগুলো আলাদা করা হবে, মুখিগুলো আলাদা হবে। দেখছেন অনেকটাই তোলা হয়ে গেছে এখন। এখন সেগুলোকে জায়গায় জায়গায় রাখা হয়েছে, যেহেতু মাটিগুলো একটু কাঁচা আছে, মাটিগুলো তাহলে ঝরে যাবে, একটু শুকিয়ে ঝেড়ে ঝেড়ে ভরে নেব, তাহলে হালকা হয়ে যাবে। দেখছেন প্রতিটা হলুদ খুব সুন্দর হয়েছে, কালারও খুব সুন্দর এসছে। এখন এটা হলুদ তোলার সময়। আবার এগুলোকে যত্ন করে রেখে দেবো, যেগুলো লাগাবো এঁঠেগুলোকে, মাথাগুলোকে, সেগুলোকে আবার এপ্রিল মাসের দিকে আবার সেগুলোকে লাগিয়ে দেওয়া হবে সেই জমি রেডি করে। এই এঁঠেগুলো লাগানো যায়, যেগুলো মাথা বলা হয় সেটাও লাগানো যায়, সাথে এই মুখিগুলোকে লাগানো যাবে। তবে এই এঁঠেগুলো থেকে ফলন বেশ ভালো হয়, গাছগুলো জোরালো হয়। আর আর সেগুলোকে এখন সেপারেট করে রাখবো। এগুলোকে দেখতে পাচ্ছেন, সেই মাথাগুলোকে বাড়ি নিয়ে এসে জড়গুলো কেটে সেপারেট করে নিয়েছি, তাহলে পরের বার লাগাতে সুবিধা হবে বা হালকা হয়ে যাবে, পরিষ্কার। যেগুলো মুখী আছে সেগুলোকে ভেঙে আলাদা করে নিয়েছি, আর এই এঁঠেগুলোকে আলাদা করে নিয়েছি, আর জড়গুলোকেও কেটে নিয়েছি, সেগুলোকে লাগানোর জন্য রেখে দিয়েছি। যতগুলো গাছ হবে এই মাথাগুলো ততগুলোই হবে, সাথে আর কিছুটা এক্সট্রা মোটা মোটা মুখিগুলো বেছে রেখে দিয়েছি সেগুলোকে লাগানোর জন্য। যেগুলো মোটা হলুদ হবে সেগুলো লাগালে গাছ জোরালো হবে, তাই মোটাগুলোকে লাগাতে হবে। আর যেগুলো পাতলা মুখী আছে সেগুলোকে সিদ্ধ করে নিয়ে খাওয়া হবে। এই যে দেখছেন জ্বর কত রকম হয়ে আছে, অনেকগুলো জ্বর। সেই জ্বরগুলোকে হাঁসুয়ার সাহায্যে একটা একটা করে কেটে রেখে দিচ্ছি। তবে আপনারা চাইলে না কাটতে পারেন, সেগুলোকে এক জায়গায় চাপা দিয়ে রেখে দিতে পারেন, সেগুলো হয়তো পচে ঝরে যাবে লাগানোর আগে। এগুলো এক জায়গাতে ঢেকে রেখে দিব, যখন হালকা হালকা করে অঙ্কুর চলে আসবে তখন এগুলোকে প্রায় এপ্রিল মাসের দিকে আবার লাগিয়ে দেওয়া হবে। দেখছেন জড়গুলো কেটে রেখেছি, আর এগুলো মোটাগুলো আলাদা রেখেছি, মুখিগুলোকে লাগানোর জন্য কিছুটা এক্সট্রা, আর পাতলাগুলোকে এক জায়গায় রেখেছি। আর যে এইদিকে রাখা আছে সব বেছে বেছে সেপারেট করা হচ্ছে। আর এগুলো হচ্ছে মিডিয়াম, যেগুলো মিডিয়াম মোটা হয়েছে সেগুলোকে এক জায়গায় ধুয়ে রেখে দেওয়া হয়েছে, সেগুলোকে সিদ্ধ করে নেওয়া হবে। এইগুলো থেকে হলুদ হয়, সিদ্ধ করে শুকিয়ে পিষে নেওয়া হয়, হলুদ গুঁড়ো হয়। আর বাড়িতে এইসব হলুদ গুঁড়ো করলে কালারটা খুব সুন্দর হয়, আর অল্প অল্প করে চাষ করলে বাড়ির খাওয়ার হয়ে যায়। তো আপনারা এইভাবে বাড়িতে অল্প অল্প করে holud chas যদি করেন তাহলে সেটা সারা বছর খাওয়ার সমান হয়ে যাবে, আলাদাভাবে কেনার প্রয়োজন পড়বে না। এগুলো হলুদগুলো সাধারণত বর্ষার শুরুতে লাগিয়ে দেওয়া হয় আর শীতের শেষে তুলে নেওয়া হয়। এই ছিল আজকে দেখানোর বিষয় যে আমার হলুদ জমিতে হলুদ কেমন হয়েছে।